গরমকালের একেবারে হালকা পাতলা রান্না গোবিন্দভোগ চাল দিয়ে ঝিঙের রেসিপি খেতে কিন্তু বেশ ভালো হয়। দেখো আমি এক চামচ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে এসছে ফোড়নে দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে, তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। গরমে খুব একটা ঝাল খেতে ভালো লাগে না, তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। তারপরে দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম তেলের মধ্যে, তারপরে দিয়ে দিলাম ঝিঙেটা। ঝিঙেটাও দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো ঝিঙে তো সেরকমভাবে ভাজা যায় না, যতই ভাজার চেষ্টা করো জল বেরিয়েই যাবে, তাই খুব একটা ভাজা গেল না। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হালকা লঙ্কার গুঁড়ো। এবার ঝালের পরিমাণটা তোমাদের প্রথমেই বলে দিলাম, নিজের পছন্দের মতন দিয়ে দেবে। আর নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ ঝিঙে রান্নাটা কিন্তু অনেকটা কমে যাবে। এদিকে দেখো গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি মিক্সিতে বেটে নিয়ে আসছি। আর এখন আমি দু মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কোনো জল দিইনি রান্নাটায়, পুরোটা কিন্তু ঝিঙের থেকেই জল বেরিয়েছে। আবার দু মিনিট ঢেকে দিয়েছিলাম, তারপরে আরও দু মিনিট পরে এরকম আমি যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেটা বেটে নিয়ে এলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে নাড়িয়ে দিলাম আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আলুটাও কিন্তু গলে গেছে, তখন এই চালের বাটাটা কিন্তু দিতে হবে। তারপরে গ্যাস বন্ধ করে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি দেখো ঝিঙের রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, গরমকালে হালকা পাতলা রান্না। আর আলুটাও দেখেছো কত সুন্দরভাবে গলে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করো। আজকে এই পর্যন্তই, বাই বাই।